আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথায় থেকে আসছেন?
আমি আসছি রাজবাড়ী জেলা।
রাজবাড়ী জেলা থেকে।
জি, জি।
কোন দেশের জন্য জানতে আসছেন?
সৌদি আরবের জন্য।
সৌদি আরবের জন্য। তো এখন তো আপনি পাসপোর্টটা জমা দিয়ে গেছেন আমাদের কাছে, সো কি কাজে দিয়েছেন?
জি। রেস্টুরেন্টের জন্য।
রেস্টুরেন্টের জন্য।
জি।
কত টাকা স্যালারি বলছি?
বারোশো আর খাবারের জন্য দুইশো চোদ্দোশো।
দুইশো চোদ্দোশো রিয়াল।
জি।
থাকাটা ফ্রি, জি খাবার নিজের।
খাবার নিজের।
সো এখানে হচ্ছে যে আপনার ইন্টারভিউ হবে প্রথমত, আপনার ইন্টারভিউতে টিকলে যেতে পারবেন ভাই।
জি।
আর এই আগে কোনো প্রকার টাকা নিচ্ছি না আমরা। টাকা কখন নিব আমরা? টাকা নিব হচ্ছে আপনার পাসপোর্ট জমা দিয়েছেন, ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউতে টিকবেন, মেডিকেল করবেন, মেডিকেলে ফিট হওয়ার পরে যেদিনকে আপনার ফিঙ্গার করাই দিব সেদিনকে হচ্ছে যে তিরিশ হাজার টাকা নিব।
পাসপোর্ট জমা দিয়েছেন, ইন্টারভিউ, হ্যাঁ। জি।
তিরিশ হাজার টাকা জমা দিবেন, ফিঙ্গার দিবেন। ফিঙ্গার দেওয়ার এক সপ্তাহ থেকে দশ দিনের ভিতরে আপনার ভিসা আসবে।
জি, জি।
ভিসা আপনাকে আগে দিয়ে দিব।
জি।
ভিসা চেক ব্যাক করে যেই টোটাল যে খরচ বলছি সেই খরচের অর্ধেক টাকা দেবেন হচ্ছে ভিসা চেক করার পরে।
জি।
দেন হচ্ছে যে এদিকে তিন দিনের তিন দিনের বিএমইটি ট্রেনিং করবেন আপনার জেলা থেকে, এবং হচ্ছে যে সার্টিফিকেটটা দিলে আমরা সাত দিনের ভিতরে আপনার বিএমইটি কার্ড দিয়ে দিব। কার্ড দেওয়ার পরে হচ্ছে যেদিনকে আপনার ফ্লাইটের টিকিট দিব সেদিনকে বাকি টাকাটা, যে ফিফটি পার্সেন্ট টাকা আছে বাকি, সেটা দিয়ে ফ্লাইট সম্পূর্ণ করবেন।
জি।
আপনার কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন ভাই।
না, আমার কোনো প্রশ্ন নেই।
ঠিক আছে ভাই, আল্লাহ ভরসা, এখন শুধু ইন্টারভিউর অপেক্ষায় আছি। ইন্টারভিউতে টিকলেই সামনের দিকে আগাতে পারবো।
জি, আচ্ছা।
যদি কোনো কারণে আপনি ইন্টারভিউতে না টিকেন তাহলে পাসপোর্ট নিয়ে চলে যাবেন।
জি, আচ্ছা।
আর যদি মেডি ইন্টারভিউতে টিকছেন, মেডিকেলে টিকেন নাই, তাহলে হচ্ছে যে পাসপোর্ট নিয়ে যাবেন, আমাদের কোনো কস্ট নেই, কোনো খরচ নেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই?